মুঘল সম্রাট শাহজাহান তার জ্যেষ্ঠ কন্যা শাহজাদী জাহানারার সঙ্গে দাবা খেলায় মগ্ন ছিলেন। এরই মধ্যে সম্রাটের স্ত্রী মমতাজ মহলের কক্ষ থেকে খবর এলো সম্রাজ্ঞী সংকটাপন্ন অবস্থায় আছেন। সংবাদ শুনে জাহানারা দৌড়ে মায়ের কাছে গেল। সেখান থেকে ফিরে পিতাকে জানালো তার মায়ের প্রসব যন্ত্রণা অসহনীয় হয়ে উঠেছে, অনাগত শিশুর দুনিয়ায় আগমন অনিশ্চিত হয়ে পড়েছে। সম্রাট শাহজাহান তার দুই হেকিম বন্ধু আলিমুদ্দিন এবং উজির খানকে ডাকলেন, কিন্তু তাদের যৌথ প্রচেষ্টায়ও মমতাজ মহলের সীমাহীন প্রসব যন্ত্রণা দূর হল না। প্রখ্যাত ঐতিহাসিক যদুনাথ সরকার তার স্টাডিজ ইন মুঘল ইন্ডিয়া গ্রন্থে কবি কাশেম আলী আফ্রিদির সূত্রে উল্লেখ করেছেন, এরূপ সংকটময় অবস্থায় অসহায় জাহানারা গরিবদের মধ্যে নিজের অলঙ্কার আদি দান করে দেয় এবং মায়ের জন্য দোয়া করতে থাকে। উদ্দেশ্য, আল্লাহ যেন তার মাকে সুস্থ এবং স্বাভাবিক করে তোলে। অন্যদিকে প্রিয়তমা স্ত্রীর বেদনায় দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন স্বয়ং সম্রাটও। এই পেরেশানির মধ্যেই সম্রাজ্ঞী মমতাজ মহলের গর্ভের ভেতর থেকে বাচ্চার কান্নার আওয়াজ শোনা গেল। কারো কারো মতে এটা বাচ্চার কান্না নয়, পেটের পীড়াজনিত সমস্যা। যদুনাথ সরকার লেখেন, উপমহাদেশে একটা ধারণা প্রচলিত ছিল, শিশু যদি মায়ের পেটে থেকেই কান্না শুরু করে দেয় তাহলে ওই মাকে বাঁচানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। এরই প্রেক্ষিতে মমতাজ মহল প্রিয়তমা স্বামী সম্রাট শাহজাহানকে নিঃশিয়রে ডেকে শেষবারের মতো ক্ষমা চেয়ে নিলেন। একই সঙ্গে একটি অন্তিম ইচ্ছার কথাও জানালেন, সম্ভব হলে তা পূরণ করার অনুরোধ করলেন। সম্রাট মমতাজ মহলের হাতে কোমল স্পর্শ দিয়ে প্রতিশ্রুতি দিলেন, তোমার সব ইচ্ছাই আমি পূর্ণ করব। জীবন সায়াহ্নে সম্রাজ্ঞী বললেন, জাহাপানা, আমার ইন্তেকালের পরে আমার কবর ঘিরে এমন একটি সমাধিসৌধ নির্মাণ করবেন যার তুলনা আজও পৃথিবী দেখেনি। কিছুক্ষণ পরই সম্রাজ্ঞী গওহর আরাকে জন্ম দিয়ে চিরনিদ্রায় শায়িত হন। ঐতিহাসিকগণ উল্লেখ করেন, সম্রাট শাহজাহান আজীবন মমতাজ মহলের মৃত্যুশোক ভুলতে পারেননি। জীবনের শেষ অবধি তার চেহারায় প্রিয়তমার বিয়োগ ব্যথার অসহ্য চিহ্ন পরিচালিত হয়েছে। জেডাই দেশাই শাহজাহান নামা অফ ইনায়েত খানে লিখেছেন, মমতাজ মহলের ইন্তেকালের পর সম্রাট সঙ্গীত ধ্যান ছেড়ে দেন এবং সাদা এবং ফিকে রঙের কাপড় পরতে শুরু করেন। ক্রমাগত কান্নার ফলে তার দৃষ্টিশক্তি দুর্বল হয়ে পড়ে। চশমা ছাড়া কাউকেই ঠিকমতো চিনতে পারতেন না। সম্রাজ্ঞীর জীবদ্দশায় তার কোনো চুলদাড়িতে পাক ধরলে তা উপড়ে ফেলতেন, কিন্তু স্ত্রীর মৃত্যুর মাত্র এক সপ্তাহের ব্যবধানে তার সব চুলদাড়ি সাদা হয়ে যায়। এই পরিস্থিতির পর শাহানশাহ শাহজাহান জ্যেষ্ঠ কন্যা জাহানারা এবং পুত্র দারাশিকোর উপর বেশি নির্ভরশীল হয়ে পড়েন।
শাহজাদির বয়স তখন 17, তখন তার মা ইন্তেকাল করেছেন। তারপর তাকে বাদশাহ বেগম উপাধি দেওয়া হয়। মুঘলীয় নারীদের সবথেকে সম্মানিত পদ এটি। বাদশাহ বেগম হয়ে তিনি তার এতিম ভাই বোনদের লালন পালন করতেন। শুধু তাই নয়, স্ত্রী হারিয়ে বিষণ্ণতায় পিতা সম্রাট শাহজাহানকেও ছায়া দিয়ে আগলে রাখতেন জাহানারা। মুঘল সাম্রাজ্যে বাদশাহ বেগমই ছিলেন সবচেয়ে প্রভাবশালী নারী। এর আগে সম্রাজ্ঞী নূরজাহান সর্বপ্রথম বাদশাহ বেগম উপাধি গ্রহণ করেন। বাদশাহ বেগম হয়ে হেরেমের প্রশাসনিক অনেক কিছু রদবদল করেন। তাছাড়া সাম্রাজ্যের অভ্যন্তরীণ প্রশাসনিক এবং পররাষ্ট্রসহ নানা বিষয়ে পরামর্শ দিয়ে পিতাকে সহযোগিতা করতেন তিনি। সেকালেই জাহানারার বার্ষিক আয় ছিল 30 লক্ষ রুপি, বর্তমানে যা অন্তত 2 থেকে 3 বিলিয়ন রুপি হবে। সাম্রাজ্যের সাধারণ প্রজারাও শাহজাদিকে খুব ভালোবাসত, এমনকি তারা তার জন্য প্রাণ বিসর্জন দিতেও প্রস্তুত। জাহানারা জন্মগ্রহণ করেন 1614 সালের 3রা এপ্রিল। জন্মের পর হুরি খানম নাম্নী এক দরবারীয় স্ত্রী তাকে শাহী চালচলন এবং আচার ব্যবহার শিক্ষা দেন। পরিণত বয়সে রূপে গুণে এক বিদুষী নারী হয়ে ওঠেন তিনি। শের, আসর, ছন্দ, কবিতা এবং সাহিত্য চর্চায় তার বেশ পাণ্ডিত্য ছিল। ফার্সিতে তার দুটি গ্রন্থও রয়েছে। 1648 সালে নতুন শহর শাহজাহানাবাদের গোড়াপত্তন হয়। এখানে নির্মিত হয় 19টি সুরম্য প্রাসাদ, যার 5টি নির্মিত হয় জাহানারের সরাসরি তত্ত্বাবধানে। সুরাত বন্দরের সমস্ত রাজস্ব তার নামে আসত। সাহেবী নামে তার একটি বাণিজ্যিক জাহাজ ছিল। একটি ডাচ এবং ইংরেজ বণিকদের সঙ্গে এটি ডাচ এবং ইংরেজ বণিকদের সঙ্গে সমুদ্রপথে ব্যবসার মালামাল পরিবহন করত। তাছাড়া সাত সমুদ্র 13 নদীর ওপারেও বিভিন্ন দেশে মাল নিয়ে যাওয়া আসা করত শাহজাদি জাহানারার সাহেবী। বিখ্যাত ঐতিহাসিক এবং ডটার্স অব the sun গ্রন্থের লেখক আরা মাখতি বলেন, যখন আমি মুঘল সম্রাজ্ঞী এবং শাহজাদিদের নিয়ে গবেষণা শুরু করি, তখন এই ব্যাপারে নিশ্চিত হই শাহজাহানাবাদ বা আজকের পুরনো দিল্লি শহরের পরিকল্পনা এবং মানচিত্র জাহানারার প্রত্যক্ষ তত্ত্বাবধানে তৈরি হয়েছিল। সে সময় সবচেয়ে সুন্দর এবং অভিজাত রাজার চাঁদনি চক ও শাহজাদির কাছে ঋণী। মোট কথা, দিল্লিতে তার তুলনা ছিল না। দানশীলতা, মহানুভবতা এবং জনপ্রিয়তা সব দিক থেকেই জাহানারা অদ্বিতীয় ছিলেন। হেরেমের অভ্যন্তর এবং বাহির সবখানেই তার সৌন্দর্য, রূপ এবং গুণের চর্চা চলত।
1644 সালে একটি বড় দুর্ঘটনার শিকার হন। কেল্লার ভিতর দিয়ে হাঁটাচলা করছিলেন, হঠাৎ করিডরে জ্বলতে থাকা একটি বাতি থেকে তার কামিজে আগুন লাগে। এরপর প্রায় 11 মাস অসুস্থ হয়ে বিছানায় কাটান। এ বিষয়ে মুঘল ইতিহাস বিশেষজ্ঞ আসিফ খান দেহলভী বলেন, সেদিন জাহানারার জন্মদিন ছিল। বান্ধবীদের সঙ্গে রেশমি কামিজ পরে হেরেম থেকে বাইরে বের হচ্ছিলেন। হঠাৎ একটি মোমবাতি থেকে এই আগুনের সূত্রপাত। অনেক হেকিম কবিরাজ দেখিয়েও জাহানারার চিকিৎসা করানো যায়নি। কিছুতেই তার ক্ষত সেরে উঠছিল না। সম্রাট শাহজাহান এতে অস্থির হয়ে ওঠেন। তিনি রাজ্য পরিচালনার ফেলে দিয়েও কন্যার কাছে বসে সেবা শুশ্রূষা করতেন প্রায় সময়। সর্বশেষ আরিফ নামে এক কৃতদাসের প্রস্তুতকৃত মলমে তিনি সুস্থ হন। সম্রাট শাহজাহান শাহজাদির সুস্থতার আনন্দে উৎসবের আয়োজন করলেন। 4 দিন পর্যন্ত উৎসব চলতে থাকল। সম্রাট কৃতদাস আরিফকে দাড়িপাল্লায় তুললেন, সমওজনের স্বর্ণ এবং অন্যান্য পুরস্কারে ভূষিত করলেন তাকে। সে সঙ্গে দুঃখীদের মাঝে লাখ লাখ টাকাও বন্টন করে দিলেন এবং অসংখ্য বন্দীকে দিলেন মুক্তি। জাহানারা অগ্নিদগ্ধ হওয়ার পর শাহজাদা দারাশিকোর ষড়যন্ত্রে আওরঙ্গজেবকে পুরোপুরি সুবেদারি পদ থেকে বরখাস্ত করা হয়। বস্তুত এটি ছিল একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র। শাহজাদা দারাশিকোই ইচ্ছা করে উল্টাপাল্টা তথ্য দিয়ে বস্তুত এটি ছিল একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র। শাহজাদী জাহানারা সুস্থ হয়ে প্রাণপ্রিয় তার ভাই আওরঙ্গজেবকে কাছে দেখতে পেলেন না। অথচ আওরঙ্গজেবকে তিনি সমীহ করতেন, ভালোবাসতেন। তার ধর্মপরায়ণতা এবং ন্যায়পরায়ণতা জাহানারাকে স্পর্শ করে। ফলে না দেখার কারণ খুঁজতে পারেন দারাশিকোর ষড়যন্ত্রের কথা। জাহানারা সেই সময় শাহজাহানের কাছে গিয়ে আওরঙ্গজেবের জন্য সুপারিশ করেন এবং বলেন, সে নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে, আপনি তাকে পুনরায় পদে ফিরিয়ে দিন। সম্রাট শাহজাহান জাহানারার সুপারিশে শাহজাদা আওরঙ্গজেবকে আবার তার পদে অধিষ্ঠিত করে। শাহজাদা দারাশিকো এবং শাহজাদা জাহাঙ্গীরের মধ্যে ক্ষমতা গ্রহণ নিয়ে দ্বন্দ্ব এবং মনোমালিন্য শুরু হলে শাহজাদি জাহানারা দারাশিকোর পক্ষ অবলম্বন করে। অযোগ্য দারাশিকো ভ্রাতৃঘাতী এই যুদ্ধে পরাজিত হয় এবং সিংহাসনে আরোহণ করেন আওরঙ্গজেব। বিজয়ী হবার আগে জাহানারা শাহজাহানের 4 পুত্র এবং আওরঙ্গজেবের জ্যেষ্ঠ পুত্রের মধ্যে মুঘল সাম্রাজ্য বন্টনের প্রস্তাব নিয়ে আওরঙ্গজেবের কাছে ছুটে যান। কিন্তু আওরঙ্গজেব বিভিন্ন কারণে প্রস্তাব গ্রহণ করতে অপারগ হন। এর মধ্যে দারাশিকো এবং অন্যান্য ভাইদের হঠকারী আচরণ অন্যতম কারণ। বিপরীত মতাদর্শ হলেও জাহানারাকে পরিত্যাগ করতে পারেনি নতুন সম্রাট, বরং তিনি বাদশাহ বেগম বিশেষ উপাধিতে সম্মানিত করেন। তাছাড়া আওরঙ্গজেব এমনিতে জাহানারাকে খুব ভালোবাসতেন। বড় এই বোনের কাছেই তিনি যে তিনি কুরআন কারিমের বিশেষ এক পাঠ কণ্ঠস্থ করেছিলেন। জীবনের অন্তিম মুহূর্তে সম্রাট শাহজাহান যখন আগ্রার কেল্লায় চিকিৎসাধীন ছিলেন, তখন জাহানারা পিতার দেখভালের জন্য সাথে ছিলেন। আসিফ খান দেহলভী বলেন, ইন্তেকালের সময় মমতাজ মহল প্রিয়তম স্বামী সম্রাট শাহজাহান এবং জ্যেষ্ঠ কন্যা জাহানারাকে ডাকেন এবং জাহানারার হাত ধরে তাকে এই প্রতিশ্রুতি নেন যে যা যা কিছুই ঘটুক জাহানারা যেন কখনোই পিতাকে একা ছেড়ে না যান। মাকে দেওয়া প্রতিশ্রুতি রক্ষার্থে আজীবন পিতার সেবায় কাটান শাহজাদী জাহানারা। 1681 সালের সেপ্টেম্বরে 67 বছর বয়সে ফরাসি পর্যটক ফ্রাঁসোয়া বার্নিয়া তার গ্রন্থে লিখেছেন, শাহজাদী জাহানারা অত্যন্ত সুন্দরী ছিলেন। শাহানশাহ তাকে খুব পছন্দ করতেন। জাহানারাও পিতার প্রতি এতই খেয়াল রাখতেন যে দস্তারখানে কখনো এমন খাবার পরিবেশন করা হতো না যা তার চোখের আড়ালে বা অনুপস্থিতিতে রান্না করা হয়েছে। শাহজাদী জাহানারা আজীবন কুমারী ছিলেন। আর তার এই কুমারিত্বের একাধিক কারণ বর্ণনা করা যায়, যেমন তার জন্য কোনো কুফু বা উপযুক্ত আমির কিংবা রাজপুত্র কিংবা যুবরাজ পাত্র মেলেনি, এজন্য তিনি বিয়েও করেননি। 1681 সালের সেপ্টেম্বরে 67 বছর বয়সে শাহজাদী জাহানারা মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর সংবাদ আওরঙ্গজেবের নিকট এমন সময় পৌঁছে যখন তিনি আজমির থেকে দক্ষিণাত্যের উদ্দেশ্যে সবে যাত্রা করেছেন। কিন্তু বড় বোনের মৃত্যু সংবাদে সৈন্যদের যাত্রা বিরতির আদেশ দেন এবং সেখানে তিনি 3 দিনের শোক পালন করেন। জাহানারার শেষ ইচ্ছা অনুযায়ী সুফি বুজুর্গ হজরত নিজামুদ্দিন আউলিয়ার সমাধির পাশে তাকে সমাহিত করা হয়। তার ওসিয়াত ছিল তার কবর যেন পাকা করা না হয়। জাহানারা এবং আওরঙ্গজেবের কবর খুব সাদামাটা পদ্ধতিতেই সম্পন্ন করা হয়েছিল, পাকা করা হয়নি।